এমভি গ্রীন ওয়াটার সাত নৌযানটি ঢাকা থেকে ঠিক দুপুর দুইটায় ছেড়ে এসে কাঠপট্টি ঘাট করে এখন মুন্সিগঞ্জ আসলো। নৌযানটি ঘাট করে যাত্রী নামিয়ে এবং যাত্রী নিয়ে পুনরায় ষাটনাল মোহনপুর একলাসপুর মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ ঘাট থেকে এমভি গ্রীন ওয়াটার সাত Messrs Rifat shipping lines limited কোম্পানির এমভি গ্রীন ওয়াটার সাত নৌযানটি রেগুলার চলাচল করে থাকে একই শিডিউলে। দেখতে পাচ্ছেন নৌযানটি কিন্তু মুন্সিগঞ্জ ঘাটে এসে পৌঁছলো। এখনই ঘাটে বার্থিং করে পুনরায় মুন্সিগঞ্জ থেকে মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।